পেঁয়াজের রসে কি এমন মিশিয়ে ত্বকে ব্যবহার করলে কালো ত্বক হবে ফর্সা উজ্জ্বল, ত্বক থেকে কঠিন কালো দাগ ছোপ দূর হয়ে ত্বক হবে দাগহীন ফর্সা উজ্জ্বল, ত্বক থেকে মেছতার দাগ, ব্রণের দাগ, যে কোনো কঠিন কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। নাকের ব্ল্যাক হেডস, মুখের ত্বকের ব্ল্যাক হেডসও দূর হয়ে যাবে। এখানে আমি একটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের রসে কি এমন মিশিয়ে ব্যবহার করলে ত্বক থেকে দাগ ছোপ দূর হবে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি ছোট্ট একটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। অনেকেই হয়তোবা অনেকভাবে মেছতার দাগ দূর করার চেষ্টা করেছেন, চেষ্টা করে হয়তোবা অনেকেই ব্যর্থও হয়েছেন। এভাবে পেঁয়াজের রস ত্বকে ব্যবহার করেই দেখুন, আপনার ত্বক থেকে কঠিন পুরনো মেছতার কালো দাগ ছোপ দূর হয়ে যাবে, মুখের ত্বক হবে দাগহীন ফর্সা উজ্জ্বল। এই মেছতার দাগ দূর করার জন্য নামি দামি ক্রিম, নাইট ক্রিম অথবা লোশন অনেক টাকা পয়সা খরচ করে ত্বকে ব্যবহার করেছেন, কিন্তু দাগ ছোপ কিন্তু দূর হয়নি। এভাবে পেঁয়াজের রসে কিছু উপকরণ অ্যাড করে ফেস প্যাক তৈরি করে ব্যবহার করুন, ত্বক থেকে কঠিন পুরনো মেছতার ব্রণের দাগ ছোপ দূর হয়ে যাবে। এক কথায় ত্বক থেকে যে কোনো কালো বাজে দাগ দূর হয়ে যাবে। এখানে পেঁয়াজের খোসা ছাড়ানোর পর আমি পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা এই কাজটি চাইলে পেঁয়াজ কুচি করে কেটে এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে অথবা শিলপাটায় বেটেও নিতে পারেন। ফেস প্যাক তৈরির ক্ষেত্রে এভাবে গ্রেটার দিয়ে যে কোনো কিছু গ্রেট করে নেওয়াটাই খুব সহজ মনে হয় আমার কাছে, এজন্য আমি সবসময় এভাবেই করে থাকি। তো আমি এখানে ছোট্ট একটি পেঁয়াজ নিয়েছি, অবশ্যই লাল পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব ভালো রেজাল্ট পাবেন। পেঁয়াজ এখানে গ্রেট করা হয়ে গেছে। এরপর এর সঙ্গে আমি এক এক করে সবগুলো উপকরণ অ্যাড করে দেব। যদি আপনারা এই ফেস প্যাকটি বেশি পরিমাণে তৈরি করতে চান, অবশ্যই পেঁয়াজের পরিমাণ এখানে বাড়িয়ে দেবেন। তা আমি একবার ব্যবহারের জন্য অল্প একটু তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরপর এখানে 2 নম্বর উপকরণ অ্যাড করব টুথপেস্ট। টুথপেস্ট ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর করে, ত্বক পরিষ্কার করে। মুখের ত্বকে অল্প পরিমাণ টুথপেস্ট ব্যবহার করলে কোনো প্রকার ক্ষতি হবে না, বরঞ্চ ত্বক থেকে যে কোনো ধুলা বালি ময়লা গভীর থেকে দূর করে ত্বক পরিষ্কার করবে, ত্বক চকচকে ঝকঝকে হবে। ত্বকের ব্ল্যাক হেডস থাকলে সেটিও দূর হয়ে যাবে টুথপেস্ট এভাবে ব্যবহার করলে। এখানে অল্প পরিমাণ আমি সাদা টুথপেস্ট অ্যাড করেছি, আপনারা যে কোনো সাদা টুথপেস্ট এখানে অল্প পরিমাণ অ্যাড করবেন।
এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। এখানে আমি অল্প পরিমাণ লেবুর রস অ্যাড করে দিলাম, হাফ চা চামচ পরিমাণ। লেবুর রস ত্বক ফর্সা উজ্জ্বল করে, ত্বকের দাগ ছোপ খুব দ্রুত দূর করে দেয়। এখানে অল্প পরিমাণ আমি লেবুর রস অ্যাড করার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করব মধু। মধু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বক টান টান করে, ত্বক ফর্সা করে, ত্বক থেকে বয়সের ছাপ দূর করে, চামড়া কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া এ সকল সমস্যার সমাধান কিন্তু মধু। অল্প পরিমাণ এখানে আমি মধু অ্যাড করে দিলাম। এখানে হাফ চা চামচ পরিমাণ মধু অ্যাড করেছি। এরপর ভালোভাবে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দেব একটি ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল ত্বকে ব্যবহারে ত্বক থেকে বয়সের ছাপ, বলিরেখা দূর হয়ে যাবে, ত্বক হবে সফট এবং কোমল, ত্বকের বয়স অনেকটা কমিয়ে দেবে, ত্বক টান টান থাকবে, রুক্ষ শুষ্ক ভাব থেকে দূরে থাকবে ত্বক। ভিটামিন ই ক্যাপসুল এখানে একটি অ্যাড করে দিলাম। যদি হাতের কাছে ভিটামিন ই ক্যাপসুল না থাকে, আপনারা এখানে অল্প পরিমাণ নারিকেল তেল অথবা অলিভ অয়েল অ্যাড করতে পারেন। এগুলো কিন্তু ত্বকের জন্য বেশ উপকারী। ত্বক টান টান রাখতে সহায়তা করে, ত্বক থেকে বলিরেখা দূর করে এবং ত্বকের বয়স অনেকটা কমিয়ে দেয়। চামড়া টান টান করে ভিটামিন ই ক্যাপসুল অথবা নারিকেল তেল অথবা অলিভ অয়েল। তো এটি আমি অ্যাড করার পর ভালোভাবে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে এটি ত্বকে ব্যবহার করার জন্য। রাতে ঘুমানোর আগে অথবা সকালে ঘুম থেকে উঠে আপনার সুবিধা মতো যে কোনো এক সময় মুখের ত্বকে এটি ব্যবহার করবেন মাত্র 5 মিনিট। এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। সপ্তাহে একদিন এই রেমেডিটি ত্বকে ব্যবহারে ত্বক থেকে মেছতার দাগ দূর হয়ে যাবে।